হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে তো প্রচুর কাজ থাকে। তো আজকে সমস্ত বাসি কাজ বাজ সেরে নিলাম। উঠেছি অনেকক্ষণ, আর এতটাই রোদ্দুর বাইরে যে মনে হচ্ছে কতটা তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে ঘরে ঢুকে পড়া যায়, কারণ এতটাই রোদ্দুর। আর আমার জানালার যে কাঁচ, জানালার কাঁচ থেকে পুরো রোদ্দুরটা পুরো সারা ঘর হয়ে আছে, পুরো গরম হয়ে আছে। সকাল থেকেই যদি এত তীব্র গরম থাকে তাহলে কি করে চলে বলো তো? আর এদিকে আমার সমস্ত কাজকর্ম সেরে আমি স্নানটাও তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, কারণ স্নান সেরে রান্নাবান্না করতে হবে। সেই জন্য স্নানটা সেরে পুজো এখানে সেরে নিচ্ছি। পুজোটা সেরে নিয়ে আর এখানে রান্নাবান্নাটা সেরে নেব। তো রান্নাবান্নাটা সেরে নিয়ে তারপরে বিকেলে আজকে আছে বিসর্জন, কারণ বৃহস্পতিবার বিসর্জন ছিল বাসন্তী প্রতিমার, কিন্তু বৃহস্পতিবার তো বিসর্জন করা যায় না, সেই জন্য রবিবার দিন বিসর্জন। তো রবিবার দিন বিসর্জন বিকেলবেলা আমি একটু যাব ওই মণ্ডপের সামনে, ওখানে ঠাকুরের যে হবে আরতি হবে, বরণ হবে, সেই বরণের জন্য যাব। ওখানে সব পাড়ার কাকিমা দিদিভাইরা সবাই যাবে, আমিও সেই মতো যাব। গিয়ে একটু ঠাকুরকে সিঁদুর মিষ্টি দেব। তো এখানে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর আজকে বানিয়েছিলাম ওই চুনো মাছ দিয়ে একটু তরকারি করেছিলাম, আর বানিয়েছিলাম শাক ভাজা, আর এটা ছিল লাউ শাক, এটা বানিয়েছে আমার মেজো জা, আর করেছিলাম চুনো মাছের টক। তো এই ছিল আমার রান্না। আর রান্না বান্না সেরে একটু ঘুমও দিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে শুনতে পাচ্ছি যে এই যে বাজনা বাজছে। তো বাজনাটা বাজছে যখন, তাহলে আমি সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, আর মেয়েদেরও রেডি করে নিলাম। আমার জায়ের সঙ্গে মেয়েরা আসছে, আমি একটু চলে এসেছি তাড়াতাড়ি। তো এসে এখানে বরণটা হয়ে গিয়েছে, আর বরণের আর এখানে বাজনা বাজছে, সবাই পাড়ার কচি কাঁচা থেকে শুরু করে সবাই বড়রা সবাই এই বাজনাটা দেখছে। তো এটা ভাসানের বাজনা। তো এখানে এই তো প্রতিমাকে বের করে দিয়েছে বাইরে।
বরণ হবে বলে। আর এখানে ছোট প্রতিমাটাকে আমরা সবাই মিলে সিঁদুর দিয়ে নিচ্ছি, মিষ্টি মিষ্টি দিয়ে নিচ্ছি। এই দিনটার জন্য তো, এই 4টে দিনের জন্য আমরা সবাই ওয়েট করে থাকি, আমাদের গ্রামের সবাই। কারণ দুর্গাপুজো এতটা আমাদের গ্রামে আনন্দ হয় না, আর এই বাসন্তী পুজোতে যতটা আমরা আনন্দ করি। তো এই 4টে দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। তো আজকে সেই অপেক্ষা শেষ। আজকে এই 4টে দিনের জন্য আবার ওয়েট করে থাকতে হবে পরের বছরের জন্য। তো এই দিনটাকে মনে রেখে আমার কামনা যে সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, আর সকলকে নিয়ে সবাই যেন খুশি থাকুক। তো এই আমার মায়ের কাছে কামনা, এই বলে আমি মায়ের কাছে প্রার্থনা চেয়ে নিলাম। তো প্রার্থনা করলাম, প্রার্থনাটা করে তারপরে আমরা সবাই মিলে পাড়ার যত জায়েরা, কাকিমারা, বড়রা আছে সবাইকে সবাই মিলে একটু সিঁদুর খেলে নিলাম। এবং সিঁদুরটা খেলতে বেশ ভালোই লাগে, কারণ সারা বছর তো আর সেইভাবে কারোর সঙ্গে কারোর সেইভাবে যোগাযোগ থাকে না, কিন্তু এই দিনটাতে সবাই পাড়ার সমস্ত বউয়েরা বাইরে বেরোয়, আর এই দিনে সবাই সবার সঙ্গে একটু যোগাযোগ হয়। এটাই হচ্ছে আমাদের মেলবন্ধন। তো এই তো এখানে সমস্ত কিছু সেরে নিয়ে আমরা বেশ মজা করলাম। আর এই যে আমার জায়ের মেয়ে যে ক্যামেরা করছে, তো ওকে বললাম কি রে তোকে মাখানো হয়নি, তো তোকেও একটু মাখিয়ে দিই, তো ওকে মাখিয়ে নিলাম। এটা হচ্ছে আর একটা কাকিমা। তো আমরা সবাই মিলে বেশ মজা করলাম। আর আমি না বিসর্জনে ওই এতে যাব না, নদীতে যাব না, তো আমার মেয়েদের নিয়ে যাওয়াটা সম্ভব নয়, সেই জন্য আমি যাব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো।